শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে মুন্সিগঞ্জের লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী জননেতা মিজানুর রহমান সিনহা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ টঙ্গীবাড়ি উপজেলার শাখার প্রবীণ সংগঠক ও সাবেক সভাপতি বাবু মহাদেব গোপ, আহ্বায়ক কমিটি মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সদস্য বাবু বিমল চন্দ্রপাল, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ টঙ্গীবাড়ি উপজেলা শাখার সভাপতি কেশব ঘোষ, একই সংগঠনের সাধারণ সম্পাদক প্রভাষক পরিতোষ ঘোষ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ লৌহজং উপজেলা শাখার সভাপতি অলোক কুমার মিত্র, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সঞ্জীব মণ্ডল, লৌহজং উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনজ্ঞ কুমার সিংহ অমিত, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বিপ্লব সাহা। সভায় সভাপতিত্ব করেন লৌহজং উপজেলা বিএনপির সভাপতি হাবিবুর রহমান চাকলাদার অপু। মতবিনিময় সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশব্যাপী সকল ধর্মের মানুষের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে বিএনপি। এই সময় লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলার ছিয়াশিটি মন্দিরে আর্থিক অনুদান প্রদান করা হয়। আয়োজনটি সফল করার জন্য ধন্যবাদ জানান লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান ডলেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।